আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মান্ডা খালের মধ্যে। এটি Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের সবচেয়ে বড় খাল। 2022 সালে মান্ডা সহ মোট 4টি খালের সংস্কারে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন প্রায় 900 কোটি টাকা বরাদ্দ দেয়। এই প্রকল্পের মেয়াদ শেষ হবে 2026 সালে। তবে গত 2 বছরেও এই খালের যে এতটুকু সংস্কার হয়নি সেটি বোঝাই যাচ্ছে শিশুদের এই খালের মধ্যে ফুটবল খেলা দেখে।
রাজধানীতে খেলার মাঠ কমছে, তাই খেলা গড়িয়েছে বর্জ্যের স্তূপের মাঠে। আকাশ, তুহিন, হামিম, সাদিকুল, জিহাদের মতো সুখনগরের অন্য অনেক শিশুদের খেলার মাঠ এটি। কিন্তু একটু ছুটতেই যে মাঠে ঢেউ খেলে সেটি কি আসলেই মাঠ? বর্জ্যের এই মাঠটি আসলে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মান্ডা খাল, যদিও দেখে বোঝার উপায় নেই। আর এই শিশুরাও জানে না তারা কোন মৃত্যুকূপে দাঁড়িয়ে ফুটবল খেলছে। একবার এই বর্জ্যের ভাগাড়ে দেবে গেলে বাঁচার আশা শূন্য। যেমন হয়েছিল 2017 সালে শিশু হৃদয়ের বেলায়। বর্জ্যের তলায় ডুবে মৃত্যুর 6 দিন পরে তার মরদেহের সন্ধান মিলেছিল। মান্ডাখালের মতোই Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্যামপুর, জিরানি, কালুনগর, কদমতলী সহ অন্যান্য খালের চিত্র। নামে খাল হলেও এর কোনো কোনোটিতে পানির দেখা মেলে, আবার কোনোটি শুধুই আবর্জনা আর বসতবাড়ির দখলে।
পরিষ্কার সুন্দর পানি ছিল। আমরা যখন ছোট ছিলাম আমরা এখানে সাঁতার কাটছি, এখানে আমার মা বোনরা এখানকার পানি কলস দিয়ে বাড়িতে উঠাইছে।
খাল পাইছে যে ফালা, আমিও তো ফালাই, যদি ময়লা এরম পরিস্থিতি থাকে দূরে না নিতে পারি তখন তো আমিও ফিক্কা ফালাই দিই। এটাই তো আমাদের সমস্যা।
খালের জায়গায় খাল থাকবো, আমার জায়গায় আমি থাকবো, এটাই আমাদের আর কোনো সমস্যা নেই। অনদি বাড়ি গাড়ি হয়ে পুরো বসত বাড়ি হয়ে থাকে, ওনার খাল আর চিহ্ন নাই।
Dhaka উত্তর সিটি কর্পোরেশনের খালের চিত্র ভিন্ন নয়। এই যেমন আফতাবনগরের মধ্য দিয়ে একসময়ের প্রবাহমান খাল সুতিভোলার নাম আজ ভুলতে বসেছে নগরবাসী। প্রায় একই অবস্থা রূপনগর খালের হলেও এখনও ধুকে ধুকে পানি প্রবাহিত হয় কল্যাণপুর খালে। তাহলে সিটি কর্পোরেশন বছর বছর খাল দখলমুক্ত করতে যে বরাদ্দ দেয় তা কোন কাজে ব্যবহৃত হয়?
খালের যে বরাদ্দ যেটা আছে, কারণ একটি খাল পরিষ্কার করতে কিন্তু অনেক টাকা প্রয়োজন। 50 বছর যাবৎ খালের ময়লা ফেলতে ফেলতে খালের কিন্তু ভাগাড় হয়েছে। খাল আমরা ইউজ করি ময়লার ভাগাড় হিসাবে, খাল আমরা ইউজ করি আমাদের পয় বর্জ্য ফেলার জন্য। চ্যালেঞ্জটা হচ্ছে আমরা খালগুলোকে ফেসিং করব বাড়ির সামনের দিক।
ঢাকার দুই সিটি কর্পোরেশনের অধীনে থাকা ২৬টি খালের দৈর্ঘ্য প্রায় ৮০ কিলোমিটার। যদিও কোথাও কোথাও এসব খাল বক্স কালভার্টে পরিণত হয়েছে। তবে পরিবেশবিদরা বলছেন, খালগুলোকে বক্স কালভার্টে পরিণত করা একটি অপরাধ।
রাজধানীর কোনো কোনো খাল বক্স কালভার্টে পরিণত হয়েছে, কিন্তু আমি শনির আখড়ার যে খালটির উপরে দাঁড়িয়ে আছি সেটি বক্স কালভার্টে পরিণত হয়নি, বরং এই খালের উপরে লোহার পাত ফেলে সেখানে দোকান বসানো হয়েছে। ফলে সবার চোখের সামনে থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই খালটি। ঢাকার দুই সিটি কর্পোরেশন বলছে তারা খাল উদ্ধারে কাজ করে যাচ্ছে। তাহলে কিভাবে সবার চোখের সামনে থেকে এই খালটি হারিয়ে যাচ্ছে সেটাই এখন রাজধানীবাসীর প্রশ্ন।
২০২০ সালে খালের দায়িত্ব বুঝে পাওয়ার পর Dhaka উত্তর সিটি কর্পোরেশন খাল দখলমুক্ত, সীমানা নির্ধারণ এবং সৌন্দর্য বর্ধনে ৩ ধাপে কাজ শুরু করে। সংস্থাটি ২০২৩-২৪ অর্থবছরে বর্জ্য ব্যবস্থাপনায় ১২৫ কোটি আর খাল ও কালভার্ট রক্ষণাবেক্ষণে ব্যয় ধরে ১০ কোটি টাকা। এছাড়া Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন ৪টি খাল সংস্কারে ৮৯৮ কোটি টাকার একটি প্রকল্প নেয়। কিন্তু হাতে পাওয়ার ৩.৫ বছর পরেও তাহলে খালের চিত্র এমন কেন? কবে শেষ হবে খালের কাজ?
অর্ধেকের উপরে আমাদের সীমানা নির্ধারণের কাজ শেষ। আমরা এখন সূচি অনুযায়ী পরিষ্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আর বাকি প্রকল্প নিয়ে আমাদেরকে মূল পরিকল্পনা, মহাপরিকল্পনা নিয়ে মূল নকশা করে কার্যক্রম আমরা দ্বিতীয় পর্যায়ে সেগুলো দেব।
পরিবেশবিদরা বলছেন, ১৯৮০ সালের দিকে ঢাকায় ৬০টি খালের অস্তিত্ব ছিল, কিন্তু ২০০৭-৮-এর দিকে সেই সংখ্যা কমে দাঁড়ায় ৫০টিতে। ২০১৭ সালে সরকার গঠিত টাস্কফোর্স রাজধানীতে খাল খুঁজে পায় ৩৮টি। এর মধ্যে Dhaka ওয়াসার অধীনে ছিল ২৬টি, যা ২০২০ সালের ৩১ ডিসেম্বর ঢাকার দুই সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করে ওয়াসা। বর্তমানে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে থাকা আরও ১৪টি খাল Dhaka দক্ষিণ সিটিকে হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে ডিএসসিসি। এর বাইরে ঢাকার বাদবাকি খালের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। সরকারি নথিপত্র থেকে কিভাবে হারিয়ে গেল এসব খাল?
সরকার যদি এখন আপনাকে বলে যে ৩৮টা খাল আছে, আগে ৫০টা ছিল, বাকি ১২টা হারিয়ে গেছে, সরকার তাহলে আমাকে জবাব দিচ্ছে না। বাকি ১২টা কেমন করে হারিয়ে গেল? হারিয়ে গেল সরকারই হয়তো অনেক প্রকল্প করে ফেলেছে, সরকারই হয়তো ওগুলোকে কালভার্ট দিয়ে ঢেকে ফেলেছে। প্রভাবশালী যারা আছেন, ভূমিদস্যুতার সাথে জড়িত আছেন, তারা এগুলো দখল করেছে, অনেক হাউজিং কোম্পানি এগুলো দখল করেছে। খালটা তো আমার সম্পত্তি, খালটা তো আমার প্রয়োজনে দরকার। এই জনগণের সম্পত্তি সরকার হারিয়ে গেছে বলে কাঁধ ঝাড়া দিয়ে দায়ের উপরে ওঠার কোনো সুযোগ নেই।
এ তো গেল রাজধানী ঢাকার খালের চিত্র। ঢাকার বাইরে বন্দরনগরী Chattogram এবং জেলা শহর কুমিল্লার খালের অবস্থাও নাজুক।
তিন পোলের মাথা নামটি ঠিকই আছে, কিন্তু এ জায়গায় এখন আর খালের কোনো অস্তিত্ব নেই। এমনকি নগরবাসী জানেন না যে একসময় এখানে এসে মিলেছিল তিনটি বড় খাল। ঠিক এমন প্রায় ১৩টি খাল অস্তিত্ব হারিয়েছে গত ৫৪ বছরে। ১৯৬৯ সালে আমেরিকান কোম্পানি জন অ্যান্ড স্নেলের করা একটি মাস্টার প্ল্যানে দেখা যায় Chattogram এ খাল ছিল ৭০টি, কিন্তু এখন সিডিএ কাজ করছে মোট ৩৬টি খালে। এর পাশাপাশি সিটি কর্পোরেশন কাজ করে ২১টি খালে। অর্থাৎ ১৩টি খাল এই ৫৪ বছরে একেবারে বিলীন হয়ে গেছে এবং এই খালগুলো কোথায় কী অবস্থায় আছে তা জানে না কোনো সংস্থা।
বাণিজ্য আর অর্থনৈতিক নগরী হিসেবে হাজার বছরের ইতিহাস বন্দরনগরী Chattogram এর। দেশের মোট আমদানি রপ্তানির ৯০ ভাগই যোগান দেয় এই নগরী। অথচ সামান্য বৃষ্টি হলেই সেই নগরী জলে থই থই করে।
বৃষ্টি আসলে খাল যখন একটু করে বৃষ্টি হয়ে যায় তখন এখানে অনেক পানি উঠে যায়।
অলরেডি 3 ফুট উঁচু করছে। আগে এক হাঁটু পানি হতো, এখন এক হাঁটু পানি হবে হয়। আরও 3 ফুট উঁচু করলে তারপরে এক হাঁটু পানি হবে।
এখানে বর্ষা হইলে তো খালগুলো পুরা মনে করেন নালার ইয়ে ভরে যায়, এগুলো কিন্তু সংস্কার করা হয়নি।
এটি বদ্দারহাটের বড়াইপাড়া খাল। ৩ কিলোমিটার দৈর্ঘ্যের নতুন এ খাল খনন করছে সিটি কর্পোরেশন। ২০১৪ সালে নেয়া এ প্রকল্প নানা জটিলতায় ১০ বছরেও শেষ হয়নি। ২৮৯ কোটি টাকার কাজ এখন বেড়ে দাঁড়িয়েছে ১৩৬২ কোটি টাকায়। অন্যদিকে চাক্তাই রাজাখালী খালের জলাবদ্ধতা নিরসনে মোট দুটি প্রকল্প বাস্তবায়ন করছে Chattogram উন্নয়ন কর্তৃপক্ষ। কিন্তু ৩ দফায় মেয়াদ বাড়িয়ে এখন এই প্রকল্পের ব্যয় দাঁড়িয়েছে ৮,৬২৬ কোটি টাকা। Chattogram এ এমন প্রকল্প রয়েছে আরও বেশ কয়েকটি। তবে ভুল নকশা, সংশোধন আর কাজের দীর্ঘসূত্রতায় শেষ হয়নি সেগুলো, বরং খেসারত দিতে হয়েছে হাজার হাজার কোটি টাকা।
সংস্থাগুলোর দক্ষতা, প্রশাসনিক, কারিগরি এবং বিশেষ করে মানসিক দক্ষতা, যে প্রভাবশালীদের টেলিফোন উপেক্ষা করার মতো তাদের সক্ষমতা অর্জন করতে হবে। তাহলেই হয়তো মাস্টার প্ল্যান বাস্তবায়ন হবে, অনেকগুলো কাজ তারা করতে পারবেন, আইনে প্রয়োগ করতে পারবেন।
Chattogram এ বিভিন্ন খালের পাড়ে চোখে পড়ে এমন সারি সারি ভবন। এ পর্যন্ত এমন প্রায় ৩,১৭৯টি ভবন উচ্ছেদ করতে হয়েছে খালপাড়ের, যাতে খরচ হয়েছে প্রায় ২,০০০ কোটি টাকা। নগর পরিকল্পনাবিদরা বলছেন, সংস্থাগুলোর গাফিলতি আর নজরদারির অভাবেই এসব ভবন তৈরি হয়েছে, যেগুলো উচ্ছেদের নামে গচ্ছা যাচ্ছে হাজার হাজার কোটি টাকা।
বেআইনি ভবন ভাঙার জন্য যে অর্থ ব্যয় হয় সেটাই মালিকের কাছ থেকে আদায় করার কথা। কতটুকু ভবন অপসারণ করতে হবে, কতটুকু জায়গা থেকে আমাকে উৎখাত করতে হবে, কতটুকু জায়গা আমাকে অ্যাকোয়ার করতে হবে, সব কিছু তারা হিসাব করে কিন্তু প্রকল্পে নামার কথা।
এবং এই হিসাবটি না করে যদি কেউ প্রকল্পে নেমে বলে আমি নামার পরে এই সমস্যাটি দেখেছি, তাহলে অবিবেচনা প্রসূতভাবে প্রকল্প নেওয়ার জন্য তাদেরকে দায়ী করা উচিত।
বর্তমানে নগরীর ৫৭টি খালের মধ্যে ২১টি খালের দায়িত্ব সিটি কর্পোরেশনের। খাল ও নালা পরিষ্কারে সংস্থাটি প্রতি বছর ব্যয় করে ৮ থেকে ১০ কোটি টাকা। এত ব্যয়ের পরেও একদিকে নগরী থেকে যেমন হারিয়ে যাচ্ছে একের পর এক খাল, অন্যদিকে নগরীর খালগুলো মরে যাওয়ার কারণে অল্প বৃষ্টিতেই শহরে সৃষ্টি হয় জলাবদ্ধতা। যদিও পানি ওঠে পুরো নগরীতে কি পরিমাণ সহায় সম্পদের ক্ষতি হয় তার হিসাব নেই কারো কাছে। ২০২০ সালের এক গবেষণায় দেখা যায় ১০ বছরে ২,৪১৭ কোটি টাকার পণ্য নষ্ট হয়েছে শুধু খাতুনগঞ্জে। রাজধানীর খালের পরিস্থিতি নাজুক। প্রায় একই রকম চিত্র আমরা দেখলাম দেশের অর্থনৈতিক রাজধানী Chattogram এ। এবার আমরা দেখতে চাই জেলা পর্যায়ে খালগুলোর কি অবস্থা।
কুমিল্লা নগরীর প্রধানতম এই কান্দিখালে একসময় নৌকা চলত। বাণিজ্যিকভাবেও পণ্য আনা নেওয়ার জন্য ব্যবহার হতো খালটি। নগরীর উত্তর চর্তার নওয়াববাড়ি থেকে খালটি শুরু হয়ে নোয়াগাঁও চৌমুহনী হয়ে মিশেছে ডাকাতিয়া নদীতে। সিএস নকশা অনুযায়ী খালটির প্রশস্ততা ৪৫ থেকে ৯০ ফুট। অস্তিত্ব সংকটে খালটি কোথাও কোথাও ১৫ থেকে ২০ ফুটের নালায় পরিণত হয়েছে।
এদিকে নগরীর পশ্চিমে রেল সড়ক নির্মাণের সময় বেশ কিছু খালের মুখ বন্ধ হয়ে যায়। ফলে অশোকতলা ও রেসকোর্স, বাগিচাগাঁ, পুলিশ লাইন, ঠাকুরপাড়া এলাকায় জলাবদ্ধতা দিন দিন প্রকট হচ্ছে।
খালটা অ্যাক্টিভ রাখতে হবে, কারণ এটা দিয়ে কুমিল্লার বলেন যে 60 থেকে 70% পানি নিষ্কাশন হয়।
পুরা শহরের পানি যায় তো, যার কারণে ফেনার কারণে খালটা অনেক জাম হয়ে যায়।
একদিকে যেমন কুমিল্লা নগরীর খালগুলো দখল হয়ে যাচ্ছে, অন্যদিকে খালগুলোতে হাসপাতাল, বাসাবাড়ি আর কারখানার বর্জ্য ফেলায় এসব জলাশয়ের পানি বিষাক্ত হয়ে পড়ছে, যা জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। এছাড়া খাল ড্রেন সংস্কার ও নির্মাণে পরিকল্পনার অভাব থাকায় বিগত সময়ের উন্নয়ন কাজগুলোতে অর্থের অপচয় হয়েছে।
অদ্ভুত এক অবস্থা আমাদের Cumilla City Corporation, সমস্ত ড্রেনগুলি রাস্তার থেকে উপরে, যে কারণে দেখা যাচ্ছে যে যখন একটু বৃষ্টি হলে কিন্তু পানি কিন্তু ড্রেনে যায় না। এখন আবার দেখছি যে ড্রেনগুলো আবার ভাঙা হচ্ছে। এই যে অর্থ ব্যয়, জনগণের ট্যাক্সের টাকা এইভাবে অপব্যয় করার কোনো অধিকার কাউকে দেওয়া হয়নি।
কুমিল্লা নগরীতে ছোট বড় মিলিয়ে ৫টি খালের দৈর্ঘ্য প্রায় ৩৪ কিলোমিটার। নগরীর পানি নিষ্কাশনে খালগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার সিটি কর্পোরেশন নির্বাচনে বিভিন্ন প্রার্থীর প্রধান এজেন্ডা ছিল নগরীর জলাবদ্ধতা নিরসনে খাল খনন ও দখলমুক্ত করা। তবে নির্বাচনের পর তার কতটুকু বাস্তবায়ন সম্ভব হয়েছে?
কুমিল্লা সিটি কর্পোরেশনে আমাদের এই খাল ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন করে খাল খনন, বিশেষ করে প্রাকৃতিক জলাধারগুলো সংরক্ষণ করার জন্য আমাদের কয়েকটা প্রজেক্ট চলমান রয়েছে।
Dhaka, Chattogram, কুমিল্লার মতো চিত্র দেশের প্রায় সব খালের। নগর পরিকল্পনাবিদরা বলছেন, খাল শুধু দখলমুক্ত করলেই হবে না, বরং সেগুলোকে দেখভালে করতে হবে নিয়মিত তদারকি।
১৫০ বছরের প্রাচীন পৌরসভা থেকে কুমিল্লা সিটি কর্পোরেশনের রূপান্তর হয়েছে এক যুগ পূর্বে। কুমিল্লা শহরের পানি প্রবাহের ৫টি প্রধান খাল রয়েছে, যেগুলো এই দীর্ঘ সময়ও বৃহত্তর কোনো কর্মসূচির মাধ্যমে এগুলোকে সাজানো হয়নি, যার ফলে জলাবদ্ধতায় বছরের পর বছর নিমগ্ন এই নগরবাসী দুর্ভোগ পাচ্ছেন। তারা প্রত্যাশা করেন আগামী দিনে এই খালগুলো নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হবে এবং জলাবদ্ধতা নিরসনে স্থায়ী উদ্যোগ গ্রহণ করা হবে।
Chattogram উন্নয়ন কর্তৃপক্ষের পাশাপাশি খালগুলোতে কাজ করে Chattogram সিটি কর্পোরেশন, পানি উন্নয়ন বোর্ড, এমনকি মাঝে মাঝে Chattogram ওয়াসাও। মূলত এই চারটি সংস্থার মধ্যে সমন্বয় না থাকায় কাজে যেমন দীর্ঘসূত্রতা তৈরি হচ্ছে, তেমনি ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের, হচ্ছে অর্থের অপচয়। এছাড়া খাল নালাগুলোর পাশে যখন অবৈধ স্থাপনা গড়ে উঠছে বহুতল ভবনও, তখন আসলে যে সংস্থা নজরদারি করা দরকার সে সংস্থা ঠিকভাবে নজরদারি করেনি। এর পাশাপাশি আমরা দেখেছি অসচেতন মানুষও Chattogram এর খাল নালাগুলোকে করেছে বর্জ্যের ভাগাড়।
বিভিন্ন সময় ঢাকার কোনো কোনো খালের কিছু অংশ দখলমুক্ত করা হয়। আমরা বিভিন্ন গণমাধ্যম সেই খবর প্রচারও করে থাকি, কিন্তু নজরদারির অভাবে সব খাল আবারও দখল হয়ে যায়। তাহলে এমন দখল উচ্ছেদের প্রতিবেদন কি আমরা অনন্তকাল ধরে করতে থাকব?